তো এই ডেঙ্গু নিয়ে দীর্ঘদিন আলোচনা করছি, অবশ্যই দেখেছেন ভিডিওগুলো। তো বলেছিলাম আগের ভিডিওতে, কথা দিয়েছিলাম আপনাদের কাছে এই ডেঙ্গুর কে দমন করার জন্য কিন্তু ডেঙ্গুর যে বাহক মশা অর্থাৎ এডিস ইজিপ্টাই, এর সম্পর্কে জানা উচিত বা এর চরিত্র সম্পর্কে জানা উচিত কেমন হয়। তো এই জানার জন্যই, সচেতন করার জন্যই আজকের এই ভিডিওটা নিয়ে এলাম। অবশ্যই দেখবেন শেষ পর্যন্ত, ভালো ভালো ইন্টারেস্টিং তথ্য কিন্তু পেয়ে যাবেন ভিডিওটা দেখলেই। এই মশার চরিত্র বলুন, বাহক মশার চরিত্র সম্পর্কে। তো প্রথমেই বলি, ডেঙ্গুর মশাটা কিন্তু ডেঙ্গুর মশা স্ত্রী এডিস মশার কামড়ে এই জ্বরটা হয়। আপনারা ভাববেন যে সব স্ত্রী জাতিটাই সব সময় ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ দিয়ে দেয়, সেটা কী করবো, ভাগ্যের ফেরে স্ত্রী এডিস মশার কামড়েই হয়। তো সেক্ষেত্রে এই মশাটা ধরুন আমার হয়েছে ডেঙ্গুর জ্বরটা, যে মশাটা কামড়েছে ওই মশাটার যাকে যাকে কামড়াবে তাদের যদি ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে, শরীরের যে যন্ত্রপাতিগুলো যদি তার ইমিউনিটি পাওয়ার যদি কম থাকে, তাহলে কিন্তু ওনারও সেই জ্বর, ডেঙ্গুর জ্বরটা হয়ে যাবে। তো সেক্ষেত্রে ওই মশা যাকে যাকে কামড়াবে তারই তারই কিন্তু এই ডেঙ্গুর জ্বরটা হবে, যাদের ইমিউনিটি পাওয়ারটা কম, ঠিক আছে, তো তাদেরই হবে। তো আমি সোজা কথায় তারই তারই হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আর এই মশাটা দ্বিতীয় নম্বর গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং তথ্য হলো, এই মশাটা কিন্তু শুধুমাত্র মানুষের রক্তই খায়, মানুষের রক্ত, জীবজন্তু অন্যান্য ধরুন কি ম্যালেরিয়া হচ্ছে, বিভিন্ন ম্যালেরিয়া, চিকুনগুনিয়া, এই ধরনের যে মশা যে আছে তাদের কামড়ে যে তারা অন্যান্য জীবজন্তুকেও কামড়ায়, কিন্তু ডেঙ্গুর যে এডিস মশা, স্ত্রী মশা, সেটা কিন্তু শুধুমাত্র মানুষের রক্তই খায়। আর তৃতীয় নম্বর যে পয়েন্টটা আছে, আগে বলা হতো যে ডেঙ্গুর মশাটা দিনের বেলায় কামড়ায়, কিন্তু নিজেদের তো চরিত্র পাল্টে যেতে পারে না, আমাদের নিজেদের মানুষরাই এখন আছি, 10 বছর তো বছর পর আলাদা হয়ে যেতে পারে। সেক্ষেত্রে ডেঙ্গুর যে মশা, ডেঙ্গু মশা কিন্তু নিজেদের চরিত্র পাল্টেছে, পরিবেশ এখন অন্য বলছেন যে এখন যে কোনো সময় কামড়াতে পারে, দিনের বেলায় বাদ দিয়েও। তো সবাইকে কিন্তু সবসময় সাবধান থাকতে হবে। এই তিন ধরনের গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্যগুলো ছিল জানতাম, আপনাদের কাছে তুলে ধরলাম। এবারে দেখবেন বাচ্চারা যে নিজেদের বাড়িতে বাচ্চারা যায়, স্কুলে যায়, ফুল হাতা জামা কাপড় পরিয়ে অবশ্যই পাঠাবেন, ফুল হাতা জামা কাপড় পরে থাকার চেষ্টা করবেন, যাতে মশা কামড়ানোর জায়গা না পায়, সেটাই দেখতে হবে। আর উপায়গুলো তো জেনেছেন। আরেকটা জেনে রাখা ভালো যে আমি মশার ভিতরে থাকার কথাটা বলেছিলাম, তার কারণ যখন আমাদের প্রথম জ্বর হয় তখন কিন্তু আমরা গিয়েই তো আর জ্বর হলেই হসপিটালে রক্ত পরীক্ষা করার জন্য যাচ্ছি না, তো সেক্ষেত্রে টাইমটা 2-3 দিন লেগেই যাচ্ছে। যদি ডেঙ্গুর হয়, জ্বর হয়, ডেঙ্গু জ্বর হয়, তাহলে কিন্তু অলরেডি তখন অন্যান্য জায়গায় কিন্তু ছড়িয়ে যাবে, পরিবারের বাকি সদস্যের ছড়িয়ে যাবে। সেই জন্য রিস্ক না নিয়ে মশারির ভিতরে থাকাটাই বেটার। যখনই আপনাদের জ্বর হচ্ছে, রক্ত পরীক্ষা না করলেও কী হয়েছে, কী ধরনের জ্বর হয়েছে না জানলেও কিন্তু মশারির ভিতরে থাকতে হবে, কোনো রিস্ক না নিয়ে, তাহলে ছড়াবে না। ওই জন্য মশারির ভিতরে থাকার কথাটা বলা হয়েছে। ঠিক আছে, এটাই জানতাম, শেয়ার করলাম। অবশ্যই ভিডিওগুলোকে শেয়ার করবেন, বাকিরাও যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিওগুলো জানতে পারে। ভিডিওটা ভালো লাগলে, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, মতামত জানাবেন এবং শেয়ার করবেন, বাকি বন্ধুরা যাতে জানতে পারে। পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর অন্যান্য এই ধরনের ভিডিও পেতে গেলে টিক টিক করে বেল বটন, পাশে থাকা বেল বটনটা প্রেস করে দেবেন। ভালো থাকবেন, টাটা।